এই একাদশী ব্রতে আপনারা অনেকেই অনেক কিছু আহার করেছেন, একাদশী করেন নাই। কেউ ফলমূল বা জল আদি পেয়েছেন এরকম আছে, কিন্তু কেউ এরকম আছে যে একাদশী করেন নাই। চাল ডাল তরি তরকারি যেমন প্রতিদিন আহার কর, ঠিক একাদশীর দিন সেই দিন আরো আহার করেছেন, এমনও আছে। তাদের কাছে সেই ধর্মের সুবিচারটুকু নাই, একাদশী ব্রতের মহিমা তার ভেতরে প্রবেশ করে নাই, একাদশীর নিষ্ঠা তার মধ্যে প্রবেশ করে নাই, তাই তিনি আহার করেছেন। তার কাছে আহার করাটা তিনি মনে মনে ভাবেন এটা দোষের না, কিন্তু শাস্ত্র যদি সামনে রাখি তবে সেটাও দোষের, কারণ অন্নের মধ্যে আজকে পাপ প্রবেশ করেছে। একাদশী তিথিতে অন্নের মধ্যে কলিকাল প্রবেশ করেন, পাপ প্রবেশ করেন। বিজ্ঞান গবেষণা করেছেন, একাদশী তিথিতে এমন কিছু জীবাণু দেখতে পাওয়া গিয়েছে, ভাইরাস দেখতে পাওয়া গেছে, যা নিউক্লিওপ্রোটিন দ্বারা গঠিত অকোষীয় রোগ সৃষ্টিকারী সূক্ষ্মাতি সূক্ষ্ম, কেবলমাত্র ইলেকট্রন অনুবীক্ষণ যন্ত্র দ্বারা দৃশ্য, যার নাম ভাইরাস। অপকারী ভাইরাস কিছু জন্ম হয় এই একাদশী তিথিতে। তো তার কাছে এই সুবিচার নাই। আচ্ছা, এইবার দেখুন আরো এক পক্ষ আছে যারা একাদশীতে অনেক কিছুই আহার করে কিন্তু অন্ন আহার করে না। এরা মধ্যম কল্পের। এরা একাদশী করে, একাদশীতে খুব খুব করে আহার করে, পেট ভরে ভরে খায়। কি কি? অমুকের পাঁপড়, সাবুর পায়েস, আলুর পকোড়া, দুধ দিয়ে কত রকম খাবার দাবার, পেট ভরে ভরে খাও, কিন্তু অন্ন খেও না। এ এক পক্ষ। কিন্তু বিশুদ্ধ সিদ্ধান্ত যদি হরিভক্তি বিলাসকে সামনে রাখো, মহাজনের আদেশ উপদেশকে যদি প্রতিপালন করো, তাহলে শ্রী একাদশী ব্রত মানে নির্জলা, উত্তম। জলস্পর্শ চলবে না, অসমর্থ পক্ষেই জলপান আদি করবে। এখানে যারা সামর্থ্যবান আছো তারা নির্জলা ব্রত করবে। তাহলে দেখুন, এখানে এক পক্ষ হলো এরা অন্ন আহার করছে না, কিন্তু অন্যান্য বিষয়গুলো পেট ভরে ভরে খেয়ে ব্রত করছে, এরা এক পক্ষ। যারা একেবারে কিচ্ছু পেল না, জল পর্যন্ত পান করে না, পুরো নির্জলা ব্রতাদি করেন, ব্রতে এক বিন্দু জল পর্যন্ত পান করলেন না, এনারা এক পক্ষের। তো সিদ্ধান্ত বা বিচার এখানে যদি সামনে রাখা হয়, তার কাছে বিচার হয়েছে শুভ বিচার, তার কাছে শাস্ত্র বিচার এসেছে, সে নির্জলা ব্রত করেছেন। তার কাছে আহারের এমন আর আসেন নাই বা এমন বিচারকে সে গ্রহণ করেন নাই যে নির্জলা করতে হবে। যে ব্রতই করে না তার কাছে ওই সুবিচারও যায় নাই, সে আহার করছে, চাল ডাল যেমন অন্যান্য দিন যেমন খান ওই প্রকার আহার করছেন। এইবার বলবার তাৎপর্য এটাই, শুধু আজকের একাদশী ব্রত নয়, অন্যান্য দিনেও এই প্রকার বিধান। শোনো, এটা আহার করবে না, এটা করবে, এটা আহার করা উচিত নয়। ডাক্তার বলে দিলে সেটা অনেকেই মেনে নেয়, শাস্ত্র বলে দিলে শাসন করে শাস্ত্র, শ্বাস ধাতু থেকে এসেছে শাস্ত্র শব্দটি, এটা খাবে না, এটা খাবে।
কোনটা আহার করা উচিত নয়? যেটা ভগবানকে নিবেদন করা যায় না, অনিবেদিত বস্তু আহার করা যাবে না। শুদ্ধ আহার মানে সাত্ত্বিকী আহার। তোমার আহারে যেন কখনো কোনো প্রাণী হত্যা না হয়, বিচার্য বিষয়। আহারেই যদি প্রাণী হত্যা হয়ে যায়, তাহলে সেই আহার তোমার খাবারের থালায় যদি সেই আহারটা থাকে, তাকে আহার সামগ্রী মনে করে খাচ্ছ, তাহলে তোমার মধ্যে কি এই বিচারটা এলো না যে ইস, আমার জন্য এই ছাগলটা মরেছে গো, এই ছাগলটা আগে লাফিয়ে লাফিয়ে ঘুরতো, এই ছাগলটা আগে জীবন্ত ছিল, আমার জন্য এই ছাগলটা আমার পাতের মধ্যে কাটা কাটা পড়েছে, আমার জন্য এই মাছটা মরেছে, আমার জন্য এই পাখিটা মরলো। এই যে দয়া, জীবে দয়া, এই জীবের প্রতি দয়া যদি কারুর মধ্যে থাকে, তবে আমি বলবো তাহলে সে ধর্মকে মেনেছে। জীবে দয়া নামে রুচি বৈষ্ণব সেবন।